गैलरी खाली कर दीजिए जाने के लिए।
যে সারা রাজ্যে এই ভারতবর্ষের মতো গণতান্ত্রিক রাষ্ট্রের যে লোকসভা নির্বাচনের প্রথম দফায় শুরু হয়েছে, আমার কাছে এই পর্যন্ত যা খবর যে সারা রাজ্যব্যাপী এক উৎসবের আমেজে মানুষ ভোট দিচ্ছেন। কারণ একটা নির্ধারিত মানুষ করে ফেলেছে ভোটের আগেই যে দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির যে বিগত 10 বছর যাবৎ যেভাবে ভারতবর্ষের সমস্ত দিক দিয়ে অগ্রগতি উনি করেছেন এবং ভারতবর্ষকে সারা বিশ্বব্যাপী এক নেতৃত্ব দেওয়ার যিনি যোগ্যতা অর্জন করেছেন এবং এই দেশের মানুষ মানুষের মঙ্গল চায়, এই দেশের মানুষ নিজ পরিবার, নিজ রাজ্যের, নিজ দেশের অগ্রগতি চায়। তারা স্বাভাবিকভাবেই নির্বাচনের আগেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে আগামী 5 বছরের জন্য প্রধানমন্ত্রী যেটা মানুষ বিবেচনা করে নিয়েছেন, তারই আজ চলছে এই প্রথম দফায়। এবং এটা সত্যি কথা, আবকি বার 400 পার, ফির একবার মোদী সরকারের আমরা চলছে। নির্বাচনে যদি সেকেন্ড পার্টির সঙ্গে ধরা হয়, তাহলে 17,000-এরও বেশি ভোটের ব্যবধান ছিল। আর এখন বর্তমানে বিরোধী দলটা একটা পার্টিতে এসছে, সব মিলে এক জায়গায় এসছে। এবং এরপরও মানে বলতে পারি যে উন্নয়নের রূপরেখায় প্রধানমন্ত্রী যদি লক্ষ্য করে যে আগামী দিনে 17,000 একটা সিঙ্গেল পার্টির সঙ্গে এবং যৌথ যদি সব ধরি, সেখানেও 12,000-এর মতো ভোটের ব্যবধানে জয়লাভ করেছিল এই কেন্দ্র। এবং সেটা এইবার যে এক হওয়ার পরেও 17,000 ক্রস করবে, এটা নিশ্চিত।